প্রখ্যাত অভিনেতা ও বীর মুক্তিযোদ্ধা মাসুদ পারভেজ বাংলাদেশ ইনসাফ পার্টি নামে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি অভিজাত হোটেলে তিনি এ দলের নাম ঘোষণা করেন। তিনি জানান, ইংরেজিতে দলটির নাম বাংলাদেশ জাস্টিস পার্টি। শান্তির প্রতীক কবুতরকে এ দলের প্রতীক হিসেবে গ্রহণ করা হয়েছে। এদিন নায়ক সোহেল রানার সভাপতিত্বে সভায় আরও জানানো হয়, নতুন এ দলের একান্ন সদস্যের একটি কমিটি ঘোষণা করা হবে খুব শীঘ্রই। এ মাসের শেষ সপ্তাহে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে একান্ন সদস্যের নাম প্রকাশ করার পরিকল্পনা রয়েছে দলটির। শিক্ষা জীবনে দীর্ঘ সময় ছাত্রলীগ নেতা হিসেবে রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন অভিনেতা সোহেল রানা। দু হাজার নয় সালে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য পদ গ্রহণ করে জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদের নির্বাচন বিষয়ক উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি।